আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? ঘোষণাপত্র পাঠ করেছিলাম, তাতে নাকি দেশ স্বাধীন হয়ে গেল। আর একটু কঠিন মাঠে খেলে দেখো, বাংলাদেশ বলতে গেলে বঙ্গবন্ধুর নামটা থাকলেই কিন্তু চলে।
এসব রাজাকার নামের উপদেষ্টাদের একে একে লিস্ট বের করে গণপিটুনি দেওয়া হবে। অবশেষে উপদেষ্টাদের কঠিন হুঁশিয়ারি দিয়ে যা বললেন অভিনেতা আলমগীর। তিনি বলেন, শেখ হাসিনাকে যেভাবে অন্যায়ভাবে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন আপনারা, সবকিছুর হিসাব পই পই করে নেওয়া হবে। এসব যোগ্যতাহীন উপদেষ্টাদের হাতে দেশ ছেড়ে দেব না আমরা। শেখ হাসিনা মরে যায় নাই, এটা জাতির পিতার স্বপ্নের দেশ। উনি দেশের জন্য নিজের জীবন দিয়ে দেশ স্বাধীন করেছেন। এসব দেশদ্রোহী উপদেষ্টাদের হাতে দেশ বিলিয়ে দেওয়ার জন্য না। আমরা মুজিব সেনা থাকতে এটা কখনো হতে দেব না। খুবই শিগগিরই দেশে আসবেন আমাদের প্রধানমন্ত্রী, সবকিছুর হিসাব দিতে হবে আপনাদের। এসব রাজাকার নামের উপদেষ্টাদের একে একে লিস্ট বের করে গণপিটুনি দেওয়া হবে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুবই শিগগিরই দেশে আসবেন। রাজাকার নামের উপদেষ্টাদের লিস্ট বের করে গণপিটুনি দেওয়া হবে তাদের। অভিনেতা আলমগীরের এমন কথাগুলো আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? ঘোষণাপত্র পাঠ করেছিলাম, তাতে নাকি দেশ স্বাধীন হয়ে গেল। আর একটু কঠিন মাঠে খেলে দেখো, বাংলাদেশ বলতে গেলে বঙ্গবন্ধুর নামটা থাকলেই কিন্তু চলে।